স্বাভাবিক ছন্দে ফিরেছে মোংলা বন্দরের আমদানি রপ্তানি বাণিজ্য। ইন্টারনেটে চালু হয় পুরোদমে চলছে কাস্টমস হাউসের শুল্কায়ন। এর আগে কোটা সংস্কার আন্দোলন ঘিরে অস্থিরতায় ব্যাহত হয়েছিল বন্দরের প্রায় সব কার্যক্রম। প্রায় ১০০ কোটি টাকা ক্ষতির মুখে পড়েন ব্যবসায়ীরা। কমে রাজস্ব আদায়ও। মোংলা প্রতিনিধি আবুল হাসানের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে নাশকতায় বন্ধ ছিল ইন্টারনেট সেবা। এতে মংলা বন্দরে অন্যান্য কার্যক্রম চললেও পণ্যের শুল্কায়ন হয়নি। দৈনিক ১৬ কোটি টাকা রাজস্ব হারায় কাস্টমস হাউস। তবে ইন্টারনেট সেবা চালু হওয়ায় ফের স্বাভাবিক অবস্থায় ফিরেছে বন্দরের বাণিজ্যিক কার্যক্রম।
ইন্টারনেট সেবাটা ফুল ফ্লেজ চালু হয়, তখন থেকে আবার আমরা নিয়মিত শুল্কায়নগুলো শুরু করি এবং যে পেন্ডিং যে শুল্কায়নগুলো ছিল সেগুলো আমরা সমাপ্ত করি।
আমদানি হওয়া রিকন্ডিশন গাড়ি ও অন্যান্য পণ্য সময়মতো খালাস না হওয়ায় ক্ষতির মুখে পড়েছেন বন্দর ব্যবহারকারীরা।
দুটো বন্দরে, চট্টগ্রাম এবং মংলা বন্দরে কিন্তু আপনারা জানেন প্রায় ৪,০০০ থেকে বেশি গাড়ি কিন্তু জমে আছে বন্দরে। এখন আমরা ওই অর্থ পেলে রেজিস্ট্রেশন করে আমাদের ক্রেতাদের থেকে সেই অর্থ দিয়ে কিন্তু আমরা গাড়িগুলো ছাড় করাতে পারি।
আমাদের একটি 50,000 মেট্রিক টন স্টোন চিপস আমরা ইয়ে করেছি, এলসি করেছিলাম। সেইটার জন্য জাহাজ আমরা পাইনি, কারণ জাহাজ না পাওয়ার কারণে এলসিটা আমাদের একেবারে ইয়া পর্যায়ে চলে গেছে, মানে ফরফিট হয়ে যাওয়ার মতো, কারণ কি আমরা যোগাযোগ করতে পারিনি।
বন্দর কর্তৃপক্ষ জানায়, আমদানি রপ্তানি কার্যক্রমে ব্যবসায়ীদের সহযোগিতা দিতে সবসময় প্রস্তুত তারা।
আমদানিকারক যদি আসতো তাহলে কিন্তু আমরা পণ্য ডেলিভারি দিতে পারতাম। বন্দর ব্যবহারকারী গাড়ি খালাস করতে আসতো তাহলে আমরা কিন্তু প্রস্তুত ছিলাম। পরবর্তীতে দেখেছেন এখন কিন্তু পুলিশ এসকর্টে কিন্তু আমাদের মালামাল কিন্তু ইতিমধ্যে যাচ্ছে।
দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয় এমন সহিংস পরিস্থিতি আর দেখতে চান না বন্দর ব্যবহারকারীরা। Mahima Poly, desk report, Ekushey television.